গত বৃহস্পতিবার শনিবারের পর এ সপ্তাহের সোমবার এদিন বিকেলেও কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় গেলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। জিবি বৈঠকের পর তাঁরা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। রাজ্যে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক করতে ফের জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনার টেবিলে ডেকেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। ইমেল করা হয়েছিল আন্দোলনকারীদের, পাশাপাশি আন্দোলনকারীদের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয় তাদের জবাব।
আজকের আমাদের আবার মেল করা হয়েছে, আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে জায়গাতে দাঁড়িয়েছি সেটা হলো আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা পিছু পা হই না। সেই জায়গাতে আমরা আজকের যে জায়গায় দাঁড়িয়েছি, আমাদের প্রফেশনাল স্টেনোগ্রাফার নিয়ে আমরা যাব। মাইনুটস অফ the meeting এর প্রত্যেকটা ওয়ার্ড ওখানে সুন্দর করে লেখা হবে এবং দুটো দিকের যারা মিটিং এ থাকবে সবার সিগনেচার থাকবে। এই জিনিসটা নিয়েই তবে আমরা আজকে ফিরবো।
আলোচনাতে রাজি। আলোচনাতে আমাদের দিক থেকে দুজন মিনিট মেকার থাকবে, কার্যবিবরণী যা আলোচনা হবে সেই মিনিটস লিপিবদ্ধ হবে এবং দুই পক্ষের তাদের দিক থেকেও যে মিনিটস থাকবে রাজ্য প্রশাসকের পক্ষ থেকে তারা সেটা নেবে, আমাদের দিক থেকে যেটা সেটা আমাদের কাছে থাকবে এবং দুজন প্রফেশনাল স্টেনোগ্রাফার তার জন্য আমরা নিয়ে যাচ্ছি সাথে, তারা এটা লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করার পর সবটা পুরোটা দেখে নেওয়া হবে, দেখে দুই পক্ষের সিগনেচার তাতে থাকবে, সবার সবার সিগনেচার তাতে থাকবে। এটাই আপাতত আমরা ঠিক করেছি।
ওখানে মূলত আমাদের যে পাঁচ দফা দাবি সেইগুলো নিয়ে কথা বলবো। কোনো রকম নেগোসিয়েশন বা কম্প্রোমাইজের জায়গায় আমরা থাকবো না। আমরা আমাদের দাবিগুলো নিয়ে যদি আমরা মনে করি যে যে আলোচনা সদর্থক হয়নি, তাহলে আমরা ফিরে এসে আমাদের জিবি করে মাসের সাথে কথা বলে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানাব।
কালীঘাটে রওনা হওয়ার আগে সাংবাদিক বৈঠক করেন জুনিয়র চিকিৎসকরা। আন্দোলনকারীদের তরফ থেকে বলা হয়, টালা থানার তৎকালীন ওসি গ্রেফতার হওয়ার ফলে বৈঠকের স্বচ্ছতা আরও গুরুত্বপূর্ণ হয়েছে। এক্ষেত্রে একমাত্র দাবি দুপক্ষই ভিডিও করুক। দ্বিতীয় দাবি, তা না হলে সরকার ভিডিও করুক। বৈঠক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও জুনিয়র চিকিৎসকদের হাতে তুলে দেওয়া হোক। সেটি না হলে দুপক্ষই বৈঠকের কার্যবিবরণী লিখবে। যারা কার্যবিবরণী লেখার লোক নিয়ে যাচ্ছেন সেই মতোই জুনিয়র চিকিৎসকরাও নিজেদের কার্যবিবরণী লেখার স্টেনোগ্রাফার নিয়ে যান। সকলে সই করার পর সেটি তাঁদের হাতে তুলে দিতে হবে। তাঁরা আরও জানিয়েছেন, পাঁচ দফা দাবি নিয়েই মূলত তাঁরা আলোচনা করতে চান। তাঁদের শর্তে রাজি হলে সরকার যেন অবিলম্বে জবাব দেয়। তারা বৈঠকে হাজির হওয়ার জন্য উদ্গ্রীব।
আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারেন, সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক দিয়েই আমরা যাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং এবং আমরা কোন সিদ্ধান্ত, কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না। এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব। তাতে যদি আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, তাহলে তাই হবে।
আর এরপরেই আন্দোলনরত চিকিৎসকদের জন্য পাঠানো হয় বাস, আর সেখানে চড়েই তাঁরা রওনা দেন কালীঘাটের উদ্দেশ্যে। অবশ্য এরপর তিনটি শর্ত জানিয়ে মুখ্য সচিবকে পাল্টা মেল করা হয় আন্দোলনকারীদের তরফ থেকে। তারই মধ্যে অন্যতম সেই ভিডিওগ্রাফির দাবি, তা থেকে সরে আসেননি আন্দোলনকারী চিকিৎসকরা। এবার এই দিনের দাবি কতটা মঞ্জুর হবে, আদৌ বৈঠক হয়ে অচল অবস্থা কাটবে কিনা, সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.